আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে রুয়েট ভর্তি পরীক্ষার গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনার মূল বিষয়ে যাওয়া যাক। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে রুয়েট ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভর্তি সংক্রান্ত সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রুয়েট হচ্ছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো চলুন এখন রুয়েটের ভর্তি পরীক্ষা কবে বা কত তারিখে সেটা জেনে নিই। রুয়েটের ভর্তি পরীক্ষাটা হবে দুই হাজার পঁচিশ সালের আটই ফেব্রুয়ারি, অর্থাৎ যারা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্টুডেন্ট আছো তাদের পরীক্ষা শুরু হবে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখন যাদের স্বপ্ন রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভালো একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার, তোমার সেক্ষেত্রে তোমাদের অনেক ভালো প্রস্তুতি গ্রহণ করতে হবে। রুয়েট, কুয়েট, চুয়েট এগুলো কিন্তু প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য এসব বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। এই বিশ্ববিদ্যালয়ে আগে কিন্তু গুচ্ছ পদ্ধতিতে পরীক্ষা নিত, অর্থাৎ রুয়েট, কুয়েট, চুয়েট এই তিনটি প্রকৌশল এই তিনটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের একসঙ্গে পরীক্ষা নেওয়া হতো। কুয়েট যেহেতু এই বছর আলাদাভাবে পরীক্ষা নেবে, সেক্ষেত্রে রুয়েট প্রকৌশল বিশ্ববিদ্যালয় কিন্তু এককভাবে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখানে বলা হয়েছে, প্রসঙ্গত এর আগে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ কুয়েট, রুয়েট ও চুয়েট একসঙ্গে ভর্তি পরীক্ষা হতো, তবে এবার কুয়েট না আসায় রুয়েটও একক ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো এখানে কুয়েট যদি আলাদাভাবে পরীক্ষা নেয়, রুয়েটও যদি আলাদাভাবে পরীক্ষা নেয়, সেক্ষেত্রে চুয়েটও কিন্তু আলাদাভাবে পরীক্ষা নেবে। এই বছর থেকে ইঞ্জিনিয়ারিং গুচ্ছ ভেঙে যাচ্ছে, তবে এটা থেকে বোঝা যাচ্ছে যে এই বছর থেকে ইঞ্জিনিয়ারিংয়ের গুচ্ছ ভেঙে যাচ্ছে এবং তারা তাদের নিজস্ব নিয়মে পরীক্ষা নেবে। কয়েকদিন আগে কুয়েট বিশ্ববিদ্যালয় কিন্তু তাদের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা দিছে যে কবে তাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তবে রুয়েটে শুধু ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করছে। কিছুদিনের মধ্যেই ভর্তি সার্কুলার চলে আসবে ভর্তি পরীক্ষার মানবন্টন সম্পর্কে। এই সার্কুলারটি আসলে ভর্তি পরীক্ষার মানবন্টন সম্পর্কে জানতে পারবো। তবে আশা করা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে সার্কুলার চলে আসবে। সার্কুলার চলে আসলে ভর্তি পরীক্ষার মানবন্টন সম্পর্কে সম্পর্কে জানতে পারবো। তো ততদিন আমাদের অপেক্ষা করতে হবে। তো নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো রুয়েটের ভর্তি পরীক্ষার মানবন্টন সম্পর্কে। তোমাদের যাদের স্বপ্ন ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করা, তাদের স্ট্রংভাবে প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি যত ভালো হবে পরীক্ষাটাও তত ভালো হবে। আর প্রস্তুতি পরীক্ষাটা যখন ভালো হবে তখন রুয়েটে চান্স পাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। এই জন্য তোমাদের সর্বপ্রথম কাজ হবে এই যে সময়টুকু পাচ্ছ এই সময়টুকুর মধ্যে ভালো প্রস্তুতি গ্রহণ করা, ভালো ভালো প্রস্তুতি নিয়ে পড়াশোনা করা, যাতে ভর্তি পরীক্ষাটা খুব সহজভাবে দেওয়া যায়। যখন তুমি কোনো ভর্তি পরীক্ষা দিবে তখন তোমার টার্গেট থাকবে যে আমি যে কয়টি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব সেই কয়টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমার যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হোক, সেই টার্গেট নিয়ে পরীক্ষা দিতে হবে। তো এই ছিল এখনকার মতো ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আরেকটি কথা আবারও বলি, ভর্তি সংক্রান্ত সকল তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।